বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আমি আমার মহান আল্লাহ রব্বুল আলামিন ও পাক পরওয়ারদিগারের নামে লাইভটা শুরু করতেছি। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের জন্য নিয়ে আসলাম hundred percent money back guarantee সহ, hundred percent money back guarantee সহ ছয়শো পঞ্চাশ টাকায় ম্যাচটা ক্লিয়ার করার ক্রিম এবং ছয়শো পঞ্চাশ টাকায় হোয়াইটেনিং ক্রিম। ছয়শো পঞ্চাশ টাকায় ম্যাচটা ক্লিয়ার করার ক্রিম এবং ছয়শো পঞ্চাশ টাকায় whitening cream, hundred percent money back guarantee, hundred percent money back guarantee. এটা হচ্ছে ম্যাচটার ক্রিম, এটা হচ্ছে ম্যাচটার ক্রিম। এটা এভাবে আসে, এভাবেই চলে যাবে। গায়ে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচটা রিমুভ ক্রিম। তবে আপনাকে অবশ্যই এই ক্রিম একটা যদি আপনি ব্যবহার করেন, করার পরে যদি আপনি ম্যাচটাটা হালকা হয়ে যায় অথবা চলে যায়, তাহলে মিনিমাম আপনাকে দুই তিন মাস এই ক্রিমটা ব্যবহার করতে হবে। হোয়াইটেনিং ক্রিম, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং হবে। যদি আপনার স্কিনটা হোয়াইটেনিং হয় তাহলে আপনি এই ক্রিমটা সবসময় ব্যবহার করতে পারেন, এতে কোনো সাইড এফেক্ট কিংবা কোনো রকম ক্ষতি কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। Hundred percent money back guarantee, hundred percent money back guarantee. ম্যাচটা ছয়শো পঞ্চাশ টাকায় ম্যাচটা রিমুভার ক্রিম, ছয়শো পঞ্চাশ টাকায় ম্যাচটা ক্লিয়ার হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ। এই ক্রিমটা আপনি যে ব্যবহার করবেন, ম্যাচটা যে ক্লিয়ার হবে, কোনো জ্বালা পোড়া হবে না, কোনো কোনো জ্বালা পোড়া হবে না, কোনো জ্বালা পোড়া হবে না, কোনো পিলিং হবে না। পিলিং ছাড়াই আপনার স্কিনটাকে একেবারে রিকভারি করে ফেলবে, একেবারে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ম্যাচটার দাগটাকে ক্লিয়ার করে ফেলবে। ছেলে মেয়ে সবাই এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। এই ক্রিমে কোনো সাইড এফেক্ট কিংবা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ হার্বাল। এটা হচ্ছে ম্যাচটার ক্রিম। আর এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম। যারা স্কিনটাকে হোয়াইট করতে চাচ্ছেন, যে স্কিনটা ড্যামেজ হয়ে গেছে কিংবা স্কিনটা ডাল হয়ে গেছে, স্কিনে নতুন ব্রণ ওঠে, এটা ব্রণ ওঠা বন্ধ করবে এবং স্কিনটাকে দ্রুততম অল্প সময়ের মধ্যে স্কিনটাকে ফর্সা করবে, সম্পূর্ণ সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, সম্পূর্ণ সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এটা আপনার স্কিনটাকে দ্রুত ফর্সা করবে। এটার মূল্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, money back guarantee, money back guarantee, money back. তবে অবশ্যই আপনাকে তিনটা ক্রিম ব্যবহার করতে হবে, অবশ্যই আপনাকে তিনটা ক্রিম ব্যবহার করতে হবে। একটা যদি আপনি উপকার পান তাহলে তো তিনটা করবেন, আগেই তিনটা নেওয়া দরকার নেই, একটা নেবেন। নেওয়ার পরে যদি আপনি উপকার পান সেই ক্ষেত্রে আপনি আরো দুইটা ক্রিম নেবেন। এবং আপনি চাইলে এই ক্রিমটা সারা চরম ব্যবহার করতে পারবেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, সম্পূর্ণ হার্বাল একটা ক্রিম। এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, এটা হচ্ছে whitening cream, hundred percent whitening cream. আর এটা হচ্ছে ম্যাস্টা ক্রিম, একেবারে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচটা ক্লিয়ার। যত পুরোনো ম্যাচটা থাকুক না কেন, কোনো পিলিং হবে না, কোনো জ্বালাপোড়া হবে না, কোনো স্কিন ই হবে না, একেবারে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ম্যাসরা রিমুভ হয়ে যাবে। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাসরা রিমুভ হয়ে যাবে। আমাদের দোকানটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশ। Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশ। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরো অনেক দামি ক্রিম আছে, কিন্তু এটা আপনার কম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনি একটা ভালো এবং উন্নত মানের ক্রিম পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা গেল এটা। এখন আমি আপনাদেরকে দেখাবো বডি ফর্সা লোশন। এটা হচ্ছে বডি ফর্সা লোশন, এটা দাম হচ্ছে আটশো টাকা। যারা ফুল বডিটাকে হোয়াইট করতে চাচ্ছেন, যারা ফুল বডিটাকে ফর্সা করতে চাচ্ছেন যে না আমার ফুল বডিটাকে আমি ফর্সা করতে চাই, তাদের জন্য এই লোশনটা। এটার দাম হচ্ছে আটশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ফুল বডি ফর্সা হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফুল বডি ফর্সা হয়ে যাবে। আর যারা চাচ্ছেন যে ভাই আমি এমন কিছু চাই যে ইনস্ট্যান্ট আমার বডিটাকে আমি ফর্সা করতে চাচ্ছি, ইনস্ট্যান্ট, তাদের জন্য হচ্ছে এটা। এটা আপনি ডলা দিবেন, এটা নিয়ে সাবানের মতো ডলবেন, শরীরে জমে থাকা যত পুরনো ময়লাই হোক না কেন এটা উঠে আসবে এবং শরীরটাকে ক্লিন করে দিবে। শরীরের কোনো সোপ সোপ, যাদের ঘাড়ের দাগ আছে কিংবা হাতের এখানে দাগ আছে, এই দাগগুলো এইটা এই পিলিং জেলটা নিয়ে যদি আপনি ডলা দেন, সাথে সাথে কিন্তু এই দাগগুলো উঠে যাবে, সাথে সাথে এই দাগগুলো উঠে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওই জায়গাটা ব্রাইট হয়ে যাবে। এটা হচ্ছে পিলিং জেল, এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটার দাম মাত্র পনেরোশো টাকা। আর যারা বডি হোয়াইটেনিং লোশন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা, এটা দাম হচ্ছে মাত্র আটশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট বডি হোয়াইট করবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বডি হোয়াইট করবে, কোনো রকম সাইড এফেক্ট নেই, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যারা ম্যাসলার ক্রিম চাচ্ছেন তাদের বলবো যে আপনারা এই ক্রিমটা, এই ক্রিমটা চোখ বুজে আপনারা অর্ডার করে দেন। ছয়শো পঞ্চাশ টাকার ব্যাপারই তো, আপনি একটা খালি অর্ডার করেন না, এ পর্যন্ত আপনি অনেক কিছুই ব্যবহার করেছেন, কোনো কিছুতেই কোনো কাজ হয়নি। তাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি এই ক্রিম একবার ট্রাই করে দেখেন, একটা ক্রিম ট্রাই করে দেখেন, একটা ক্রিম যাবে এক মাস, এক মাসের মধ্যেই আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যে আপনার ম্যাসরাটা অনেক অংশেই কমে গেছে। যদি আপনি দেখেন যে ম্যাসরাটা অনেক অংশে কমে গেছে তাহলে আপনি একটু কন্টিনিউ চালা যাবেন। আর যদি দেখেন যে না, আপনার ম্যাসরা যেমন ছিল তেমনই আছে, কোনো কমেনি, তাহলে আপনি ক্রিমটা ফেরত দিয়ে সম্পূর্ণ টাকাটা রিটার্ন নিয়ে যাবেন। ক্রিমটা ফেরত দিয়ে সম্পূর্ণ টাকাটা রিটার্ন নিয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাসরার ক্রিম, আর এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম। দুটাই কার্যকরী একটা ক্রিম, হান্ড্রেড পার্সেন্ট কাজ।
নিরানব্বই পার্সেন্ট না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ, এবং কাজ হবেই হবে, কাজ হবেই হবে, মিস নাই। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। আপনাদের একেবারে এমন লিমিট বাজেটের মধ্যে দিয়েছি, এত উন্নত মানের একটা ক্রিম যেটা আপনারা ব্যবহার করার পরে অবাক হয়ে যাবেন, যেটা আপনারা ব্যবহার করার পরে সত্যি আমাকে ধন্যবাদ জানাবেন যে এত সুন্দর অসাধারণ একটা ক্রিম, ম্যাসরার ক্রিম। এটা হলো ম্যাসরার ক্রিম, আর এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম।
এই সেলসম্যানটা আসলে খারাপ। কবির আঙ্কেল বুঝাই রাখছে যে মুরব্বীদের কয়েকদিন পর পরই নাটক করে। লিপস্টিক নিছে আগের দোকান থেকে, ওই বেটাকে আমার দোকান থেকে চুরি করছে। এই বেটাটা খারাপ, কয়দিন আগেও একটা ঝামেলা পাকাইছে।
হান্ড্রেড পার্সেন্ট এটা হোয়াইটেনিং, এটা কি hundred percent whitening cream, hundred percent, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং ক্রিম। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ক্রিম, মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা। আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কাজ বিফলে সম্পূর্ণ টাকা ফেরত। আর এটা হচ্ছে বডি হোয়াইটেনিং লোশন, এটা হচ্ছে বডি হোয়াইটেনিং লোশন, এটার দাম হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা। ফুল বডি যারা হোয়াইটেনিং করতে চান তাদের জন্য এটা, এটা মাত্র আটশো টাকা। এটা হান্ড্রেডের মধ্যে hundred percent full body white করে ফেলবে, হান্ড্রেডের মধ্যে hundred percent full body white করে ফেলবে। এটার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যারা ঘাড়ে, যাদের ঘাড় কালো আছে কিংবা সাইড কালো আছে কিংবা মনে করেন যে গোড়ালিগুলো কালো আছে, তাদের জন্য এটা, এটা হচ্ছে পিলিং জেল। এটা হচ্ছে একটা পিলিং জেল। এই পিলিং জেলটা আপনি ডলবেন, ডলার সাথে সাথে ওই জায়গাটার থেকে ময়লা, দীর্ঘ দিনের জমে থাকা ময়লা কিংবা সানবার্ন কিংবা আপনি যা ব্যবহার করেছিলেন সেটা কিন্তু এটা রিকভারি করে ফেলবে। এটা দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা ঘাড়ের, ঘাড়ের দাগ কালো কালো যাদের আছে কিংবা সাইড কালো আছে তারা এটা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ হার্বাল, এটা কিন্তু সম্পূর্ণ হার্বাল একটা একটা পিলিং জেল। এটা হচ্ছে একটা পিলিং জেল, এটার সাথে সাথে কাজ করবে, এটার সাথে সাথে কাজ করবে। আর যারা হোয়াইটেনিং করতে চাচ্ছেন যে না আমার স্কিনটা আমি ফুল একেবারে সাদা ধবধবা করে ফেলতে চাই, তাদের জন্য এইটা, এইটা এই ক্রিমটা, এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং করবে, হান্ড্রেডের মধ্যে hundred percent money back guarantee. আর এটা হচ্ছে ম্যাসরা ক্রিম, হান্ড্রেড পার্সেন্ট ম্যাসরা ক্লিয়ার করবে, হান্ড্রেড পার্সেন্ট।
কইলাম একবারে হক চক করে লাইছে।
হান্ড্রেড পার্সেন্ট ম্যাচটা ক্লিয়ার করে ফেলবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। এটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচটা ক্লিয়ার করে ফেলবে। আপনার ব্রণ, ম্যাচটা এবং যে কোনো কালো দাগ ক্লিয়ার করে ফেলবে। কোনো পিলিং হবে না, কোনো জ্বালাপোড়া হবে না, কোনো টানাটানি করবে না, কোনো মানে ওই আসে না যে একেবারে রাফ হয়ে যাওয়া। রমজান ভাই ওখানে ঘুরে কাস্টমার চলে গেল, কোনো রাফ হবে না, একেবারে আপনার রিল্যাক্স মানে নর্মাল ভাবে, কোনো জ্বালাপোড়া হবে না। আপনার ম্যাচটাকে এটা ক্লিয়ার করে দিবে। এটার দাম হচ্ছে কত? ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Hundred percent money back guarantee, hundred percent money back guarantee, authentic products. আর এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য খুব ভালো কাজ করবে। এটা এটা হোয়াইটেনিং এর জন্য খুব ভালো কাজ করবে। সাত দিনের মধ্যে আপনি একটা রেসপন্স পেয়ে যাবেন। সাত দিনে, অনলি সাত দিনের মধ্যেই আপনি রেসপন্স পেয়ে যাবেন। আর ম্যাচটা যেটা আছে, এটা ক্রিমটা যাবে হচ্ছে এক মাস, এক মাস ব্যবহার করবেন, এক মাসের মধ্যেই আপনি দেখবেন যে আপনার যত পুরনো ম্যাচটাই হোক হালকা হয়ে গেছে। আর যদি হালকা হয়ে যায় আপনি তখন আরো দুই তিনটা ব্যবহার করবেন। আর যদি দেখা যাচ্ছে যে না, আপনি একটা ক্রিম ব্যবহার করলেন, করার পরে ওটাতে কোনো রকম কোনো কাজ হলো না কিংবা কোনো কিছুই হলো না, তখন আপনি এটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো, সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবেন। হান্ড্রেডের মধ্যে hundred percent money back guarantee, হান্ড্রেডের মধ্যে hundred percent money back guarantee দিচ্ছি আমরা পণ্যটা, হান্ড্রেড পার্সেন্ট মানিব্যাক দিচ্ছি। আর এটা হচ্ছে বডি হোয়াইটেনিং লোশন। আসসালামু আলাইকুম ভাইয়া, মুখে অনেক শাল আছে, ব্রণ আছে, মেসরা আছে, কোন ক্রিমটা ভালো? বিশেষ করে মুখে শালটা অনেক বেশি, কি করণীয়? আপনি আমাদের যেহেতু আপনার মুখে অনেক বেশি শাল আছে, সেহেতু আপনি আমাদের এই ক্রিমটা এটা নেবেন। আর এটার সাথে আপনি আমাদের এই শ্যানেল হোয়াইটেনিং সোপটা নেবেন। এই শ্যানেল হোয়াইটেনিং সোপটা, এই শ্যানেল হোয়াইটেনিং সোপটার কাজ হচ্ছে যে আপনার এখানে যাদের স্কিনে শাল থাকে, এই শালটাকে বন্ধ করে দিবে, ঠিক আছে? আর এইটার কাজটা হবে যে আপনার শালের যে স্পটগুলো আছে, শালের যে স্পটগুলো আছে সেই স্পটগুলোকে ক্লিয়ার করে দিবে এবং আপনি খুব দ্রুত সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আপনি এটা থেকে রিকভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই সাবানটার দাম হচ্ছে পাঁচশো টাকা আর এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই দুটা জিনিস যদি আপনি নিতে পারেন তাহলে আর আমার মনে হয় না অন্য কিছু দরকার আছে, কারণ আপনি যত কম প্রসাধনী ব্যবহার করবেন তত আপনার স্কিনটা ভালো থাকবে। যত কম প্রসাধনী ব্যবহার করবেন তত স্কিনটা ভালো থাকবে। আর আপনার স্কিনে যেহেতু শাল বেশি, এটা হচ্ছে শাল রিমুভ করারই একটা সোপ, এটা খুব দ্রুতগামী, দ্রুত কাজটা করবে, খুব দ্রুত কাজটা করবে। আমি আপনাকে অ্যাকচুয়ালি একটা নর্মাল একটা টাইম দিতে পারি যে সাত দিন, সাত দিন, সাত দিনের মধ্যে আমি একটা সময় দিতে পারি যে সাত দিনের মধ্যে আপনার শালের শালের ইটা কমে যাবে এবং আপনার স্কিনে যদি কোনো দাগ কিংবা স্পট থেকে থাকে কিংবা আপনার টক্সিন থেকে থাকে, মেলানিন থেকে থাকে, এটাকেও রিকভারি করে স্কিনটা এত সুন্দর করবে। আপনি এই দুটা চোখ বুজে অর্ডার করে দেন ছয়শো পঞ্চাশ টাকা, অথবা আপনি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশ। Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশে আসলেই পাবেন। দোকান নম্বর জি উনচল্লিশে আসলেই পাবেন। এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। Just for try, just for try, just for try. আপনি একবার ট্রাই করে দেখেন, সামান্য টাকারই তো ব্যাপার। আপনি এইটা শাল আর এটা হচ্ছে শালের যে স্পটগুলো আছে এবং এটা যেন আর পুনরায় ব্যাক না করে, এটার জন্য আপনি এই এই দুটারই অর্ডার করে দিবেন। স্ক্রিনশট নিয়ে রাখেন, এখন না পরে নেন, কিন্তু আপনাকে একটা সঠিক পরামর্শ দিচ্ছি যে আপনার এই শাল এবং শালের এটা ক্লিয়ার করার জন্য এটা অতি উত্তম, এটা অতি উত্তম একটা ক্রিম, আপনি এটা নিয়ে নেবেন। ভাইয়া ক্রিমটা কতদিন যাবে? ক্রিমটা যাবে হচ্ছে এক মাস। বোন, ক্রিমটা যাবে হলো এক মাস। এক মাসের মধ্যে যদি আপনি এটা ক্লিয়ার হয়ে যায়, ক্রিমটা আপনি সবসময় ব্যবহার করবেন, সবসময় ব্যবহার করবেন, না হলে কমপক্ষে অন্তত আরও দু একটা করবেন। যদি আপনার সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার হয়ে যায়, স্কিনটা যদি ব্রাইট হয়ে যায়, স্কিনের শালের সমস্যাটা যদি সমাধান হয়ে যায়, আপনি তো একটা না একটা কিছু ব্যবহার করবেন, তাই না? একটা না একটা কিছু তো ব্যবহার করবেন, তাই ওগুলা অন্য কিছু ব্যবহার না করে আপনি এটাই করবেন, এটাই করবেন। এটা আপনাকে ডিসাইড করে দিলাম খুব মানে চিন্তা ভাবনা করে। আমার কাছে কিন্তু এখানে অনেক রকম ক্রিম আছে, কিন্তু এটা রেসপন্সটা বেটার, এটা রেসপন্সটা বেটার, এর জন্য আপনাকে এটা দেওয়া। এটা আপনি নিয়ে নেবেন। সাবানটার দাম হচ্ছে পাঁচশো টাকা, ক্রিমটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কাজ। আর যদি কাজ না করে, আবার রিপ্লে করতেছি, যদি কাজ না করে আপনি সম্পূর্ণ টাকাটা ফেরত পেয়ে যাবেন। যদি কাজ না করে তাহলে আপনি সম্পূর্ণ টাকাটা ফেরত পেয়ে যাবেন। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর যারা হোয়াইটেনিং হতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ক্রিমটা, এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য। ক্রিমটা এভাবে আসছে, ক্রিমটা এভাবেই যাবে আপনার কাছে। এই ক্রিমের কোনো প্যাকেট নেই, এভাবে আসছে এভাবেই যাবে, এটাও এভাবে আসছে এভাবেই যাবে। হান্ড্রেড পার্সেন্ট কাজ, হান্ড্রেডের ভাইয়া শুধু সাবানটা দিলে কি শাল যাবে না? শুধু সাবানটা দিলে শালটা যাবে না, ক্রিমটা অবশ্যই লাগবে, কারণ সাবান স্কিনের লোমকূপ থেকে ময়লাটাকে ক্লিয়ার করে, আর আপনার স্কিনে যে শালের যে সমস্যাটা ওটা ক্রিমেই সলভ করবে। সাবানের কাজটা হচ্ছে স্কিনটাকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, কিন্তু এই ক্রিমটার সাথে এই সাবানটা জড়িত, কারণ একটা নিলে নেবেন আরেকটা নিলে এটা হবে না।
আলফা বুটিন সাবানটা আছে না, ওই সাবানটা নাই, তবে ওই বুটিন ওইটা সাবানটা থেকে আপনি যদি এই সাবানটা ব্যবহার করেন আরো বেশি উপকার পাবেন। আর আমি আস্থার সাথে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি আস্থার সাথে গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনি যদি এই সাবানটা ব্যবহার করেন, এই সাবানটা আপনি আবার খুঁজবেন, এই সাবানটা আবার খুঁজবেন। এটার দাম পাঁচশো টাকা মাত্র। এটা শ্যানেল বিউটি হোজ সোপ, আপনি একটা দেখলেই বুঝতে পারতেছেন সাবানটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর ম্যাসরার জন্য, ম্যাসরার জম, এটা হচ্ছে ম্যাসরার জম, সত্য কথা। কিন্তু হ্যাঁ, ম্যাসরা সাধারণত ক্লিয়ার করতে হলে পিলিং টাইপের ক্রিম লাগে, কিন্তু আমাদের এই ক্রিমটা হচ্ছে পিলিং ছাড়া আপনার ম্যাসরাটাকে ক্লিয়ার করবে, পিলিং ছাড়া। আমি কিন্তু বাবা বারবার বলতেছি, পিলিং এবং জ্বালাপোড়া ছাড়া আপনার ম্যাসরাটাকে ক্লিয়ার করবে, কোনো রকম সাইড এফেক্ট এবং কোনো রকম পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়া এটা কাজ করবে। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, কি ঘড়ি লাগবে? ঘড়ি আমাদের ওই পাশে আরো আছে, অনেক ঘড়ি আছে। এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটার দাম কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ম্যাসরার জন্য, আর এটা হচ্ছে কিসের জন্য? এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য। বেস্ট, বেস্ট একটা ক্রিম, বেস্ট। এত অল্প বাজেটে এত ভালো মানের একটা ক্রিম, আপনি বিশ্বাস করবেন, আপনি যদি এই ক্রিমটা আমার থেকে, ম্যাসরার জন্য কোন সাবানটা ভালো হবে? ম্যাসরার জন্য আপনি এই দেখেন, সবচেয়ে ভালো সাবান হচ্ছে এটা শ্যানেল, শ্যানেল বিউটি সোপ। এটা ম্যাসরা যাবে, স্কিন ফর্সা করবে, শাল ক্লিয়ার করবে। এটা চার পাঁচটা কাজ করবে, এটা চার পাঁচটা কাজ করবে। আর এটা একটা জিনিস দেখলেও বোঝা যায় হান্ড্রেড পার্সেন্ট, তাও আবার পাচ্ছেন মানিব্যাক গ্যারান্টি। অনেকের স্কিনটা একটু কালচে থাকে কিংবা লোমকূপের গভীরে যে ময়লাটা থাকে সেটাও কিন্তু এই সাবানটাই ক্লিয়ার করে ফেলবে, সেটাও কিন্তু এই সাবানটাই ক্লিয়ার করে ফেলবে। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। ম্যাসরার জন্য সাবান এটা ভালো হবে, এটার দাম পাঁচশো টাকা। আর যদি ম্যাসরার জন্য সাবানের সাথে আপনি যদি এই ক্রিমটা নেন তাহলে আর কোনো কথাই নেই, তাহলে আপনি খুব দ্রুত সময়ে, অল্প সময়ের মধ্যে আপনি ম্যাসরার থেকে নিস্তার পাবেন। এটা আমি আস্থার সাথে আপনাকে বলতে পারি, আস্থার সাথে বলতে পারি, কারণ কি এটা রেসপন্সটা এতটাই বেটার, কারণ এটা রেসপন্সটা জ্বালা পোড়া ছাড়া আপনার ম্যাসরাটাকে ক্লিয়ার করবে, কোনো রকম জ্বালা পোড়া করবে না, জ্বালা পোড়া ছাড়া। এবং অনেক ক্রিম আছে যে আমিও বিক্রি করি যে লাল হয়ে যায়, এটা কিন্তু এই ক্রিমটা কিন্তু লাল হবে না, এটা কিন্তু লাল হবে না। লাল হওয়া ছাড়া আপনার স্কিনটাকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে, আর যদি আপনার বডি হোয়াইটেনিং কিছু চান যে না আমি বডি হোয়াইটেনিং করতে চাই, তাহলে আপনি এটার অর্ডার করে দিবেন। এই লোশনটা খুবই ভালো একটা লোশন, খুবই ওয়াসাম একটা লোশন, একটা মাইন্ড ব্লোয়িং একটা লোশন, যেটা বডি হোয়াইটেনিংয়ে ভালো সহায়তা করবে, মাত্র আটশো টাকা দাম। আর যদি আপনারা ডিপলি ডিপলি যাদের দাগ আছে তাদের এই পিলিং জেলটা নিতে বলবো। এই পিলিং জেলটা নিয়ে ডলা দিলে ওই ডিপ দাগগুলো হালকা হয়ে যাবে। আপনি পুরোটা শেষ করতে করতে আপনার ঘাড়ের দাগ কিংবা সাইডের দাগ যেগুলো আছে এই দাগগুলো রিমুভ হয়ে যাবে, এই দাগগুলো রিমুভ হয়ে যাবে।
দেখেন ম্যাম কি লাগে ক্রোমার কাউন্টার।
এই জিংসিং ক্রিমটার কথাই বলতেছি, এই জিংসিং ক্রিমটার কথাই বলতেছি। এই জিংসিং ক্রিমটা আসলে একটা ভালো ক্রিম, আসলে একটা ভালো ক্রিম, ওয়াসাম একটা ক্রিম। আপনি এটা ব্যবহার করেন, একটা করেন। মেসলা যাদের আছে কিংবা হালকা যাদের দাগ আছে তাদেরকে বলবো যে আপনি এই ক্রিমটা একটা করেন, অন্তত অন্তত এই ক্রিমটা একটা করেন। আপনি এটার কাজটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর ফর্সা হওয়ার জন্য তো এই ক্রিমের বিকল্পই নেই, ফর্সা হওয়ার জন্য এই ক্রিমের বিকল্প নাই। লেজার ক্রিম যারা ব্যবহার করেছেন, লেজার ক্রিম এটা, এটা হচ্ছে পঁচিশশো টাকা দাম, এটা আমার ফিক্সড কাস্টমার হয়ে গেছে। আপনারা যারা লেজার ক্রিম ব্যবহার করেছেন একেবারে লেজার ক্রিমের মতো এটা উপকার পাবেন। কোনো রকম স্কিন পাতলা হবে না, স্কিনে লোম আসবে না, স্কিনে অবাঞ্ছিত লোম আসবে না, একেবারে এত সুন্দর হয়ে যাবে যে আপনি একজন দেখলে আলাদা হয়ে যাবেন, এত সুন্দর হয়ে যাবে। আর এত কথা কেন বলতেছি, কারণ কি একটা ভালো মানের পণ্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকার একটা ক্রিম যখন আপনার হাতে যাবে, যাওয়ার পরে যখন আপনি উপকার পাবেন তখন আপনার মাধ্যমে আরো দশটা কাস্টমার আমরা পাবো, আপনার মাধ্যমে আরো দশটা কাস্টমার আমরা পাবো। আমাদের দোকান আছে, যেহেতু আমাদের দোকান আছে, আমাদের আপনি কথা কাজের সাথে মিল পাবেন, আমাদের কথা কাজের সাথে মিল পাবেন। তাহলে আমরা কি পেলাম, ম্যাসলার জন্য আমরা এইটা পেলাম ছয়শো পঞ্চাশ টাকা। আর হোয়াইটেনিং এর জন্য, হোয়াইটেনিং এর জন্য হচ্ছে এই ক্রিমটা, এটার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা, এটার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। আর বডি হোয়াইটেনিং এর জন্য এটা, এটার দাম হচ্ছে আটশো টাকা। আর যারা অনেক অনেক বডি কালো, যারা ঘাড় কালো কিংবা সাইড কালো আছে, তাদের জন্য এটা, এটা হলো পিলিং জেল, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
ওই দিন আপনি লেখলেন, উঠাইলেন। আচ্ছা আসুন না, ওই দিন আমি গেছিলাম, আমার তো দেখাইলেন, ওই দিনই আমি যেদিন গেছিলাম।
পরম করুণাময় আমি আমার মহান আল্লাহ রব্বুল আলামিন ও পাক পরওয়ারদিগার নামে লাইভটা শুরু করেছিলাম।
পরে না আপনি উঠাইলেন।
আমি আমার পরওয়ারদিগার নামে এই লাইভটা শেষ করতেছি।
ও আপনি উঠাইছেন, আর ওই যে যে কইতেছে আঠারোশো কয় টাকা দামি আপনি পাইলেন, ওটার মধ্যে আপনি দাগও দিয়ে রাখছেন।
আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।